তারপর বলো কি অবস্থা admission পরীক্ষার্থী বাচ্চা কাচ্চারা, তোমাদের কি খবর? তো তোমাদের ভিডিও বানাতে একরকম বাদই দিয়ে দিয়েছিলাম, প্রায় অনেক দিন পর আবার তোমাদের ভিডিও বানাচ্ছি। যে আমাদের একটা admission এর ভিডিও ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সলভের, তো ওই ভিডিওটা দেখার পর অনেক রিপ্লাই, প্রতিদিনই কম বেশি কয়েকজন করে আমাকে নক দিতেছি। এত মানুষের রিপ্লাই দেওয়ার থেকে ভাবলাম যে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ICT নিয়ে একটা ভিডিও বানা যায়। তো আজকের ভিডিওটা পুরোপুরি যারা সামনে admission দিবা তোমাদের ICT উত্তর করতে হবে, কোথায় কোথায় কত মার্ক দরকার, কিভাবে পড়বা, প্রপার একটা গাইডলাইন। তো ভিডিওটা বেশি বড় করবো না, সর্বোচ্চ 10-12 মিনিট বা 15 মিনিট হতে পারে। তো আমি বলবো যে এই 15 মিনিট তুমি মনোযোগ সহকারে দেখো, আমি প্রপার একটা গাইডলাইন তোমাকে সাজাই দেবো। তো চলো কিছু কথা আগে বলি, বাস্তবতা। প্রথমত যে তুমি দেখবে তুমি যে কোচিংয়েই ভর্তি হও না কেন, বা অনলাইন অফলাইন, তো প্রায় 15-20 হাজার টাকা দিয়ে তোমরা কিন্তু অফলাইন কোচিংগুলোতে ভর্তি হয়েছো। তো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বলো বা বাংলা, জিকে, ইংরেজি, এই সাবজেক্টগুলোকে যেভাবে ফোকাস করা হয় আইসিটিকে কিন্তু সেভাবে ফোকাস করা হয় না। তুমি খেয়াল করে দেখবা যে আসলে ICT নিয়ে যদি কোনো একটা কোচিং ক্লাস হয়ে যায়, সর্বোচ্চ 2-3টে ক্লাস দেয়, বা তোমাকে হাইয়েস্ট একটা শিট ধরাই দিল, দিয়ে কাজ শেষ। কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো, যেমন ইংরেজিকে যেভাবে ফোকাস করা হচ্ছে, জিকেকে যেভাবে ফোকাস করা হচ্ছে, আসলেই কি ICT একটা ভ্যালুলেস সাবজেক্ট? তো তার আগে একটা কথা তোমাদেরকে বলে নিই, তো তোমাদের একটা টেন্ডেন্সি কি জানো, যে আসলে সবাই যেদিকে যায় তোমরাও ঠিক ওই স্রোতের ওই দিকে যাইতে থাকো, মানে বিপরীত দিকে কেউ কখনো চিন্তা ভাবনা করো না। তো এই কারণে আমি মনে করো তোমাদের এই ইন্টারমিডিয়েটের ভিডিও বানানোই বাদ দিয়ে দিয়েছিলাম। কারণ তোমরা দেখো কি, যেখানে ডিজিটাল বোর্ড আছে তো সবাই যাইতেছে যেদিকে, আমিও যাই ওইদিকে, গিয়ে লাস্টে যখন দেখো ধরা খাও, ওই পোস্ট দাও কোন গ্রুপে, যে সকল কোর্স কিনে প্রতারিত হয়েছে ওই গ্রুপে যা মনের কষ্ট শেয়ার করো যে ভাই আমার তো ধরা সারা। তো এই ধরা সারা খাইতে না চাইলে মনোযোগ সহকারে আমার কথাটা শোনো। তো প্রথমত আমি তোমাদেরকে দেখাই যে আসলে 2025-এ যে বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষা হবে কোথায় কোথায় তোমার আসলে ICT উত্তর করতে হবে। চলো আমি আগে আমার পিসিতে তোমাকে নিয়ে যাই, আগে প্রপার একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে এই এই বিশ্ববিদ্যালয় এই এই ইউনিটে এত মার্ক তোমাকে ICT উত্তর করতে হবে।
যেমনটা তোমাদেরকে আমি বলতেছিলাম যে আসলে কোন কোন বিশ্ববিদ্যালয়ে এবছর ICT বাধ্যতামূলক উত্তর করতে হবে এবং কাদেরকে কোন কোন বিভাগকে উত্তর করতে হবে, এটা আগে আমাদের জানা জরুরি। তাহলে তুমি বুঝতে পারবা যে ICT গুরুত্বটা কত। তো প্রথমে আমরা শুরু করি ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তিনটি ইউনিট রয়েছে, তিনটি ইউনিটের মধ্যে শুধুমাত্র খ ইউনিট বাদে বাকি যে দুইটা ইউনিট রয়েছে, দুইটা ইউনিটিতে ICT বাধ্যতামূলক উত্তর করতে হবে। যেমনটা বলতেছিলাম ক ইউনিটের কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এটা হচ্ছে আমরা জানি যে মূলত বিজ্ঞানদের ইউনিট, কিন্তু এই ইউনিটে তোমার মানবিক এবং বাণিজ্যদের পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। তো এই ক ইউনিটে যদি মানবিক বা বাণিজ্যর কোনো শিক্ষার্থী পরীক্ষা দেয় তখন তাকে ICT বাধ্যতামূলক উত্তর করতে হবে। সেখানে টোটাল 25 মার্কের মধ্যে লিখিত 10 মার্ক এবং বহু নির্বাচনী 15 মার্ক। ওকে, দেন গ ইউনিট ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিট হচ্ছে তোমার ব্যবসায়ী শিক্ষাদের যে ইউনিটটা, এই ব্যবসায়ী শিক্ষা ইউনিটে যদি ব্যবসায় শিক্ষার ইউনিটের শিক্ষার্থী ব্যতীত অর্থাৎ কমার্সের শিক্ষার্থী ব্যতীত বিজ্ঞান বা মানবিক থেকে কেউ পরীক্ষা দেয় তখন তাদেরকে বাধ্যতামূলক 22 মার্ক উত্তর করতে হবে। 22 মার্কের মধ্যে 10 মার্ক লিখিত, দেন বহু নির্বাচনী 12 মার্ক। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ICT উত্তর করা কারিকুলাম। দেন হচ্ছে আমরা যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে যাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট, খ ইউনিট মূলত বাণিজ্যের ইউনিট। এই বাণিজ্যের ইউনিটে যদি তোমার বিজ্ঞান বা মানবিকের কেউ পরীক্ষা দিতে চায় তখন তাকে বাধ্যতামূলক 15 মার্ক ICT উত্তর করতে হবে এবং 15 মার্কই হচ্ছে তোমার এমসিকিউ, অর্থাৎ বহু নির্বাচনী, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। দেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গ ইউনিট বিজ্ঞানের ইউনিট, এখানে তোমাকে 6.25, যেটা 5টা এমসিকিউ থাকবে, সেই 5টা এমসিকিউর মার্ক টোটাল দাঁড়াবে তোমার 6.25, একটাতে 1.25 করে থাকবে। তো এটা বাধ্যতামূলক বিজ্ঞানী শিক্ষার্থীদের তোমার 6.2 মার্ক এর ICT উত্তর করতেই হবে। এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রথম যে সার্কুলারটা দিয়েছিল সেখানে তোমার এইচ ইউনিট নামে একটা ইউনিট ছিল, তো সেই ইউনিটটাকে পরবর্তীতে আপডেট করছে, ওইখানে কিন্তু তোমার ICT 20 মার্কের ছিল, কিন্তু আপডেট যে সার্কুলারটা দিয়েছে সেখানে ওই ইউনিটটাকে তোমার ক ইউনিট অর্থাৎ বিজ্ঞানী ইউনিটের সঙ্গে এক করে দিয়েছে। অর্থাৎ যে এইচ ইউনিটের কথা আমি বলতেছিলাম ওটা হচ্ছিল তোমার আইটির একটা সাবজেক্ট, ওদের 50টা সিটের জন্য আলাদা একটা ইউনিটে পরীক্ষা হইতো, কিন্তু এবছর সেটা ক ইউনিটের সঙ্গে পরীক্ষাটা হবে এবং এইখানে সবাইকে বাধ্যতামূলক 8 মার্ক উত্তর করতে হবে সায়েন্সের শুধুমাত্র। দেন গুচ্ছ অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এইখানে তোমার আর্টসের যে সাধারণ জ্ঞান পার্টটা থাকে অর্থাৎ জিকে অংশ, এই জিকে অংশতে তোমার 4-5টা ICT থাকে, এটা কিন্তু নির্ধারিত নয়, এই জন্য আমি বলেছি, কারণ সিলেবাসে কিন্তু বলা নেই, কিন্তু তোমার ওই সাধারণ জ্ঞান তুমি পার্টের এমসিকিউগুলো অ্যানালাইজ করলে দেখতে পারবো ওখানে ICT 4-5 মার্ক চলে আসে। এরপর মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে দুটো ফ্যাকাল্টি, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং আর একটা হচ্ছে এলএলবি। এই ফ্যাকাল্টি ওয়াইজ যদি তুমি exam দিতে যাও তখন তোমাকে 20 মার্ক বাধ্যতামূলক উত্তর করতে হবে, সেটা সবার জন্যই প্রযোজ্য। দেন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত আরেকটা, যাদের বিশ্ববিদ্যালয়ে সুযোগ হয় না, অনেকেরই সেকেন্ড অপশন থাকে যে প্রাইভেট আমি পড়বো না বা ন্যাশনালে পড়বো না, তাদের জন্য কিন্তু বিশেষ করে মেয়েদের, এটা তো মেয়েদের কলেজ, মেয়েদের জন্য খুব ভালো একটা অপশন ঢাকার একবারে তোমার কেন্দ্রবিন্দুতে হোম ইকোনমিক্স। এটা কিন্তু সাত কলেজ না, তোমার হোম ইকোনমিক্স পুরো আলাদা একটা প্ল্যাটফর্ম ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো এই হোম ইকোনমিক্সে যদি পরীক্ষা দাও, এখানে একটা ইউনিটে পরীক্ষা হয়, সেখানে বাধ্যতামূলক 25 মার্ক তোমাকে ICT উত্তর করতে হবে। এবং আমি যখন ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা বানার কিছুক্ষণ আগেই তোমার জাতীয় বিশ্ববিদ্যালয় সার্কুলার দিয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় আর্টসের যে ইউনিটটা রয়েছে সে আর্টসের ইউনিটের মধ্যে তোমার বাংলা 25 মার্ক, ইংরেজি 25 মার্ক এবং সাধারণ জ্ঞান অংশ 10 মার্কের সাথে তোমার ইন্টারমিডিয়েটে পড়েছ এমন 4টা বিষয়ের উপর 40 মার্কের পরীক্ষা হবে, অর্থাৎ তুমি সেখানে ICT 10 মার্কের উত্তর করতে পারবা। এটা তো গেল এখন পর্যন্ত দেওয়া সার্কুলার। এর বাইরেও আমরা শুনতেছি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ইসলামিক বিশ্ববিদ্যালয়, এমন কিছু বিশ্ববিদ্যালয় যেমন হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলো তোমার গুচ্ছ থেকে বেরিয়ে আসবে, অর্থাৎ তারা আলাদা আলাদা পরীক্ষা নেবে। তো তারা যখন আলাদা পরীক্ষা নেবে, যেহেতু ওগুলোতে ইঞ্জিনিয়ারিং ইউনিট রয়েছে, মানবিকদেরও সুযোগ রয়েছে, সেখানেও ICT অ্যাড হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে ওভারঅল 2025 সালে এখন পর্যন্ত দেওয়া সার্কুলার। চলো তাহলে এখন আমি বোর্ডে চলে যাই, বাকিটা তোমাদেরকে বুঝিয়ে বলি কিভাবে তোমরা এখন প্রিপারেশন নেবে।
তো এতক্ষণ আমরা কিন্তু দেখলাম যে এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ICT উত্তর করতে হবে। তাহলে তুমি এখন নিজেই চিন্তা ভাবনা করো, তুমি যে কোচিংয়ে পড়ো তোমাকে কি আসলে এই ICT র গুরুত্বটা দেয়? তুমি তো দেখলা যে তোমার বাংলা, ইংলিশ, জিকে বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথও যেমন 22 মার্ক 25 মার্ক উত্তর করতে হবে, আইসিটিতেও কিন্তু সেম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই মার্কে উত্তর করতে হবে এবং কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে ফিক্সড উত্তর করতেই হবে। তাহলে সেইভাবে কি তোমাকে এটাকে প্রপার টেক কেয়ার করা হয়? না, করা হয় না। তুমিও ভাবো যে না আমার তো উত্তর করতে হবে না, এই ধারণাটা কিন্তু তোমাদের নাই যে আসলে আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেখানে এক মার্কের কারণে, হাফ মার্কের কারণে আমার চান্স হয় না, সেখানে কিন্তু তোমরা এই মার্কগুলো যে 20-25 মার্ক একটা হেলায় উড়াই দাও। তো তারপরে যখন শেষ মুহূর্তে এসে দেখো যে আসলে তো আমাকে আইসির উত্তর করতে হবে, তখন কী করো, এই যে ইন্টারমিডিয়েটে যে খাতাটা আমি পড়েছিলাম সেই খাতা বের করে পড়া শুরু করে দাও। আসলে কি ইন্টারমিডিয়েটে যে ICT পড়ছো আর admission এ যে ICT পড়ছো দুইটা কি সেম? না ভাইয়া, টোটালি ডিফারেন্স। যেমন তুমি ইন্টারমিডিয়েটে পড়ছো নাম্বার সিস্টেম থেকে দুইয়ের পরিপূরকে যোগ বিয়োগ করো, নাম্বার সিস্টেমের বড় বড় ম্যাথ পড়েছো, ডিজিটাল ডিভাইসে ন্যান গেটের বাস্তবায়ন, নর গেটের বাস্তবায়ন, দেন হচ্ছে তুমি যদি HTML কথায় ধরো বড় বড় কোড পড়েছো, দেন হচ্ছে প্রোগ্রামিং ভাষা যে আমাদের অধ্যায়টা রয়েছে এখানে অ্যালগোরিদম ফ্লোচার্ট পড়ছো। এখন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কি তোমার এখান থেকে প্রশ্ন আসবে? তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় ফর্মের মধ্যে এতটুকু জায়গা থেকে, এই এতটুকু জায়গার মধ্যে কি তোমার কোড করতে দিতে পারে এত বড়? তো আসলে কী পড়তে হবে, কি জানতে হবে, এইটা কিন্তু তোমার ধারণা থাকতে হবে। এই ধারণাটাই তোমাদের মধ্যে থাকে না। তো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আইসিটিতে উত্তর করার জন্য তোমাকে অবশ্যই শর্টকাট ওয়েতে আগাতে হবে। ইন্টারমিডিয়েটে যে কনসেপ্টে তুমি গেছো, কনসেপ্ট অবশ্যই দরকার আছে, কনসেপ্ট তো আর বৃথা যাবে না, কিন্তু এর সাথে তোমাকে শর্টকাট ওয়েতে আগাতে হবে এবং কী পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কতটুকু জানতে হবে, এই জিনিসটা সম্পর্কে একটা প্রপার ধারণা থাকতে হবে। তো যেমনটা তোমাদেরকে বলছিলাম, তোমরা তো দেখো যে ডিজিটাল বোর্ড আছে, এই যে এত স্টুডেন্ট ভাইয়ার এই লাইনেই তোমরা দৌড়িতে থাকো। আমাকেও অনেকে যারা ভিডিওটা নতুন দেখতেছো, কারণ অনলাইনে আমি তেমন একটা ভিডিও বানাই না, আমি মূলত এখন জব নিয়ে কাজ করতেছি। যারা শিক্ষক নিবন্ধনে পরীক্ষা দেবে, ভবিষ্যতে প্রভাষক হবে, সহকারী শিক্ষক হবে, এনাদেরকে মূলত আমি পড়াই। তো তোমাদের রিকোয়েস্টে আমি এই আইসিটির একটা ভিডিও বানাচ্ছি এবং এই ভিডিওর মধ্যে আমি তোমাকে যেভাবে বলবো ঠিক সেভাবে তুমি পড়বা ICT, আশা করি এক মার্ক তোমার মিস যাবে না। তো প্রথমত বলি, তোমাদের যে 6টা অধ্যায় রয়েছে টোটাল, যদি আমি 3-এর বি সহ ধরি তাহলে কটা আসছে? 7টা অধ্যায় না? কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে শর্ট সিলেবাস ফুল সিলেবাস দুটো মিলেই প্রশ্ন হয়। গত বছরও তোমার ফুল সিলেবাস থেকেই প্রশ্ন আসছে। যেমন ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমটা তোমাদের কিন্তু শর্ট সিলেবাসে নাই, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, তো ওটাও পড়তে হবে। এবং প্রতিটা অধ্যায়ের বোর্ড বইয়ের দাগানো কিছু অঙ্ক পড়তে হবে, এটা মাস্ট। বোর্ড বই, আমি কিন্তু মাহবুব রহমান বা মুজিবুর রহমান স্যারের কথা বলিনি, বোর্ড বইয়ের দাগানো কিছু অংশ পড়তে হবে। দেন লিখিতর জন্য আলাদা একটা প্রিপারেশন নিতে হবে এবং লিখিতর প্রিপারেশন যখন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিবা, এটা খ ইউনিট, সরি খ ইউনিট না, গ ইউনিটের জন্য আলাদা একরকম হবে, ক ইউনিটের প্রিপারেশনটা আলাদা হবে, দুইটা কিন্তু সেম না। ওকে, আবার এমসিকিউর ক্ষেত্রেও দুইটা ডিফারেন্স প্রিপারেশন হবে। একটা বিশ্ববিদ্যালয়ের সাথে আরেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রশ্ন প্যাটার্নের মধ্যে অনেক মিল, মানে অমিল রয়েছে, কারোটার সঙ্গে তুমি কারোটা মিল পাবে না। তো তোমার বিশ্ববিদ্যালয় ওয়াইজ একটা সুন্দর গোছানো প্রিপারেশন নিতে হবে, যেন এক প্রস্তুতিতে তোমার পুরো আইসিটিটা কভার হয়ে যায়। তো তোমাদের কথা আমি চিন্তা করে টোটাল আমি দেখো 10টা ক্লাস সুন্দরভাবে সাজিয়েছি। এই 10টা ক্লাসের মধ্যে তোমাকে আমি 4টা ক্লাস পুরা লিখিত যে পার্টটা থাকবে রিটেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রিটেন থাকবে, রিটেনে তো তোমরা একটু আগেই দেখলা যে তোমার গ ইউনিট এবং ক ইউনিটে দেখাতে হবে। গ ইউনিটের পরীক্ষা তো তোমার সামনেই 8ই ফেব্রুয়ারি, এবং খ ইউনিটের পরীক্ষা হচ্ছে ক ইউনিটের পরীক্ষা হচ্ছে তোমার 15ই ফেব্রুয়ারি। দেন আমাদের 6টা ক্লাস থাকবে যেটা হচ্ছে এমসিকিউর উপরে বা বহু নির্বাচনী। এবং এই যে 10টা ক্লাস একবারে তোমার কি কি লাগবে শুধুমাত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য স্পেসিফিক এই অংশগুলো পড়ানো হবে। এর সাথে 10টা ক্লাসের জন্য স্পেসিফিক 10টা নোট দেওয়া হবে, প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা নোট। এর বাইরে তোমাকে একটা লাইনও পড়তে হবে না। তার সঙ্গে তুমি বোর্ড বইয়ের যে আমি দাগানো অংশটা বললাম না, বোর্ড বইয়ে কী কী লাইন পড়তে হবে সেটা একটা থাকবে, এবং সামারি একটা শিট থাকবে, পুরো বইয়ের একটা সামারি শিট। এই যে আমি যে 10টা ক্লাসের কথা বললাম, 10টা নোটের কথা বললাম, এর বাইরে তোমাকে একটা ওয়ার্ড উচ্চারণ করতে হবে না। তো এই যে আমি শুরুতে বলছি যে ইন্টারমিডিয়েটের প্রিপারেশন আর এই প্রিপারেশন কিন্তু সেম না, কেননা দেখো তোমার এখানে 100টা এমসিকিউ উত্তর করতে হবে 60 মিনিটের মধ্যে। এখন তোমাকে বলছে যে ধরো রেডের তোমার কালার কোড কত, তুমি এটা জানো না শর্টকাট, বা তোমাকে বললো ইউনিকোডের কত বিট রিপ্রেজেন্ট করে, এটা তুমি শর্টকাট জানো না। তারপর তোমাকে বললো ন্যান গেটকে সাহায্যে যদি এক্সর গেট বাস্তবায়ন করতে যাই কতগুলো ন্যান গেটের প্রয়োজন হয়, তুমি এটা শর্টকাট জানো না, এগুলো সব শর্টকাট দিয়ে বের করা যায়। তারপর তোমাকে বললো ওয়াই ম্যাক্সের প্রযুক্তিগত নাম বলো, তুমি শর্টকাট জানো না, তুমি হা হ্যাঁ বসে আছো। তারপরে তোমাকে কন্টিনিউ বা ব্রেক স্টেটমেন্টের একটা কোড দিল, দিয়ে বললো আউটপুট কত, তুমি শর্টকাট জানো না, তুমি ওখানে হা হ্যাঁ আছো। এখন তুমি ওখানে ক্যালকুলেশন করতেছো, কোড মিলাচ্ছ, কিন্তু না ভাইয়া, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এইখানে তোমাকে দ্রুত সহিত টেকনিকের সহিত উত্তর করতে হবে। এবং এটা একটা প্রতিযোগিতা, এটা কিন্তু তোমার ইন্টারমিডিয়েটে না, তুমি ভালো করবা তোমার রেজাল্ট, ও ভালো করবে ও রেজাল্ট আসবে, সবার রেজাল্ট আসবে না, যারা দ্রুত সময়ে যত ভালো করবে তার রেজাল্ট আসবে। তো যেটা বলতেছিলাম, এই যে 10টা ক্লাস এবং এর সঙ্গে আমি তোমাদের দুইটা মডেল টেস্ট নেব। একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অনুরূপ, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত এবং এমসিকিউ হয়, সেম প্যাটার্ন একটা নেব। দেন একটা নেব হচ্ছে তোমার বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলো, এই বিশ্ববিদ্যালয়গুলোর মানে এই বিশ্ববিদ্যালয়গুলোর অনুরূপে একটা পরীক্ষা নেব। টোটাল দুইটা, অর্থাৎ এই যে 10টা ক্লাস, দুইটা পরীক্ষা, 10টা হ্যান্ড নোট, এগুলো যদি তুমি কমপ্লিট করো, শিওর থাকো এইখান থেকে আমি তোমাকে 95% প্রশ্ন কমন দেবো। আমি কিন্তু জয়কুলি না যে তোমাকে 100% কমন দেবো, কারণ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 100% কমন দেওয়া সম্ভব না, কারণ কিছু কিছু প্রশ্ন স্যারেরা করে out of box, out of box তুমি যেন ওটা না পাও। এখন তোমার কথা হলো এই 10টা ক্লাস বা 10টা নোট আমি কীভাবে নেব। তো তোমাদের কথা আমি চিন্তা করে তোমরা এখন বলতে পারো যে ভাই এটা আমাকে ফ্রি দিয়ে দেন, ফ্রি দেওয়া যায় তো, কিন্তু এই যে 10টা ক্লাস যখন আমি রেকর্ড করবো, করে তোমাদেরকে গ্রুপে দিব, দেন হচ্ছে যে নোটগুলো তৈরি করবো, এর জন্য আমাকে একটা লোক রাখা লাগতেছে যে নোটগুলো আমাকে টাইপ করে দেবে, ওনাকে আমার একটা নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট দেওয়া লাগতেছে যে আমার নোটগুলো একটু টাইপ করে দেবেন, দেন হচ্ছে আমার এই ক্লাসগুলো মেনটেন করবেন। তো সবার কথা আমি চিন্তা করে জাস্ট একটা সামান্য ফি তোমাদের জন্য আমি নির্ধারণ করেছি যে আমাদের রেগুলার কোর্স ফি ছিল এটার 600 টাকা।
রেগুলার কোর্স ফি ছিল তোমার 600 টাকা। সেই 600 টাকা থেকে বাদ প্রথম যে 100 জন আমাদের ভর্তি হবে, আমার 100টা স্টুডেন্ট হলেই হবে। কেননা যা আমি এই ক্লাসগুলোর সঙ্গে গুগল মিটে সলভ ক্লাস রেখেছি, এগুলো কিন্তু রেকর্ডেড কোর্স, কারণ তোমার এখন তো লাইভ করার সময় নেই। এই ভিডিওটা দেখা গেল পরীক্ষা দুদিন আগে কেউ দেখতে পারে, সে আমার কাছে এসে কী লাইভ করবে। তো এই যে ক্লাসগুলোর সঙ্গে আমি রেকর্ডেড ক্লাসগুলোর সঙ্গে লাইভ ক্লাস রেখেছি দুইটা, গুগল মিটে 1-to-1 discussion করব পরীক্ষার আগে 2 দিন আগে। ঢাকা বিশ্ববিদ্যালয় গ ইউনিটের আগে একদিন করলাম, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট আগে করলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট আগে করলাম। এইভাবে বিশ্ববিদ্যালয় পরীক্ষার আগে আগে একটা করে সলভ ক্লাস করবো, নিজেদের মধ্যে আমরা ডিসকাশন করবো। এই কারণে আমি বেশি স্টুডেন্ট চাই না, জাস্ট 100 স্টুডেন্ট থাকবে, যাদেরকে আমি ডিসকাউন্টে 299 টাকায় মাত্র কোর্সটা করাবো। মাত্র 299 টাকায় তুমি এই 10টা ক্লাস, 10টা হ্যান্ড নোট এবং এই যে সাপোর্ট, মডেল টেস্ট সব কিছু পাবা। এখন তোমার যদি মনে হয় যে তোমার এটা দরকার, তো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, বা আমার ফেসবুক আইডির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওখানেও তুমি লক করতে পারো। এই আর কি। আর যেগুলো এমনিতে গাইডলাইনমূলক ক্লাস থাকবে সেগুলো আমি তোমাকে ফ্রিতে ইউটিউবে দিয়ে দেবো, যাদের প্রয়োজন নেই। আর কেউ যদি মনে করো যে তোমার দরকার আসলে এই আইসিটির একটা প্রিপারেশন সুন্দর, তো তুমি যোগাযোগ করতে পারো আমার সাথে। আবারও দেখা হবে তোমাদের সাথে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য।